এগুলো খুব গরম আছে, সবে সবে তৈরি হয়েছে। এই যে দেখুন কত সুন্দর সাদা, একদম দুধের মতো সাদা বাতাসা আপনারা দেখতে পাচ্ছেন। সাদা বাতাসাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 500 টাকা। এখানে যে প্যাকেট করছেন, এখানে দেখুন কিভাবে প্যাকেট করছেন। আচ্ছা, কতদিন ধরে আপনারা এই ব্যবসাটা করছেন?
এক বছর।
এক বছর ধরে উনি কিন্তু এই ব্যবসাটা। কোম্পানি যেখানে কিন্তু আপনাকে মেশিন সেল করার পর কিন্তু আপনাদেরকে ঘুরেও তাকাবে না, আপনার কি প্রবলেম হচ্ছে না হচ্ছে সেগুলো কিন্তু দেখবে না। কিন্তু আমাদের কোম্পানি কিন্তু প্রতিটা পদে পদে কিন্তু আপনার সাথে। চিনির পাকটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এই চিনির পাকটা তৈরি হয়ে এবার কিন্তু মেশিনে যে ট্যাঙ্কিটা রয়েছে সেই ট্যাঙ্কিটার মধ্যে ফেলাটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্রগুলোর মাধ্যমে কিন্তু বাতাসা পড়বে এই সিলিকন বেল্টের ওপর। সব কিন্তু একই মাপের কিন্তু বাতাসা এখানে বেরোচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি। আজকে এমন একটা বিজনেসের আইডিয়া দিতে চলে এসেছি, সেই আইডিয়ায় যারা বেকার যুবক বসে থাকে, তাদের কোনো কাজ নেই হাতে, তারা কিছুটা টাকা জোগাড় করে এই সঞ্জীব কর্মকারের মেশিনের আজকে ভিডিও তৈরি হচ্ছে। আজকে সরাসরি ধামাকা একটা ভিডিও হচ্ছে। অবশ্যই অবশ্যই বন্ধুরা সরাসরি দেখতে থাকবেন পুরো ভিডিওটা। আর আমি এখন এই মুহূর্তে আছি যেখানে ম্যানুফ্যাকচারিং হয়, অতএব যেখান থেকে এই বাতাসার মেশিনগুলো তৈরি হচ্ছে এবং বিস্কুটের মেশিন তৈরি হচ্ছে, সমস্ত ধরনের যেসব মেশিনগুলো তৈরি হয় সেই রকম একটা জায়গায় চলে এসেছি, সেই ম্যানুফ্যাকচারিং কারখানায় চলে এসেছি। এখান থেকে আজকে ভিডিওটা তুলে ধরছি। এরপর যাব এই কারখানায় ভিডিও দেখানোর পর যাব আমি যেখানে বাতাসা কীভাবে তৈরি হচ্ছে সেটা আমি দেখাবো টোটাল এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? সরাসরি সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন, খুব ভালো একটা ভিডিও তৈরি হয়। চলুন।
হ্যাঁ বাজবো, আমি ওইটা দিয়ে যাবো খালি কালকে, ঠিক আছে?
নমস্কার,
হ্যাঁ, তো ম্যাডাম আজকে আমরা কিসের উপর ভিডিও করতে এসেছি?
আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সাদা বাতাসা কিভাবে তৈরি হচ্ছে। তো আজকে আমি যে ভিডিওটাতে আপনাকে দেখাবো সেই জায়গাটা হচ্ছে কৃষ্ণনগরের আপনার দইয়ের বাজারে। আজকে আমি সেখানে চলে এসেছি। আমাদের মেশিন এইখানে আছে। এইখান থেকে কিভাবে আমরা সাদা বাতাসা তৈরি করছি সেই পুরো প্রসেসিংটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনারা কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন।
সুন্দর আইডিয়া দিচ্ছেন, তাই তো?
একদম কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন এবং খুব কম সময় এবং নিজেদের পরিবারকে চালাতে পারবেন, আর মান্থলি 1 থেকে 1.5 লাখ টাকা আপনারা ঘরে বসে আয় করতে পারবেন, আর খুবই স্বল্প ব্যয় আর খুব স্বল্প মূল্যে।
আচ্ছা,
তাহলে প্রথমেই আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে এখানে অলরেডি আমাদের কিছু বাতাসা তৈরি করে রেখেছে। তো এইখানে দেখতেই পাচ্ছেন এই বাতাসাগুলো খুব গরম আছে, সবে সবে তৈরি হয়েছে। এই যে দেখুন কত সুন্দর সাদা, একদম দুধের মতো সাদা বাতাসা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু চ্যাপটা বাতাসা হয়েছে, কিন্তু আমাদের মেশিনে কিন্তু দু রকমের বাতাসা হয়। এক হচ্ছে রসগোল্লার মতো খুব সুন্দর গোল গোল রসগোল্লার মতো বাতাসা পাবেন, আর এক হচ্ছে এই যে দেখালাম এটা চ্যাপটা বাতাসা। এটা এই কারণে এখানে চ্যাপটা, কারণ এই কৃষ্ণনগরে কিন্তু এই বাতাসার চলটা কিন্তু সব থেকে বেশি, সেই জন্যই কিন্তু এই বাতাসাটা চ্যাপটা হয়েছে। যে কাস্টমার যেরকম চায় সেরকম ভাবে কিন্তু আমাদের বাতাসা তৈরি করা হয় এবং সেরকমভাবে কিন্তু ইনপুট করা হয়। আমরা কিন্তু আপনাকে আর একটা দেখিয়ে দিতে চাইছি যে এখানে বাতাসার প্যাকেজিংগুলো, এদিকে আসুন আমরা দেখিয়ে দিই। এই যে এখানে কিন্তু প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 500 করে বাতাসার প্যাকেট। এই যে দেখুন, এগুলো হচ্ছে কিন্তু 500 করে প্যাকেট। এটা হচ্ছে যে কাস্টমার আমাদের কাছ থেকে মেশিন নিয়ে এই বাতাসা তৈরি করে সেল করছেন, ওনার সাথে একটুখানি কথা বলে নেবো। আসুন। আচ্ছা দিদি, আপনারা তো রেগুলারই অর্ডার পাচ্ছেন শুনলাম, তাই তো?
হুম।
তাই? হ্যাঁ বলুন।
আমাদের রোজই 1.5 কুইন্টাল 2 কুইন্টাল করে অর্ডার।
আচ্ছা, তো অর্ডারটা কি সবই বেরিয়ে যায় না থাকে কিছু?
আমাদের কিছুই থাকে না, সব বেরিয়ে যায়, সব বেরিয়ে যায়।
সব বেরিয়ে যায়, তাই তো? আচ্ছা, কতদিন ধরে আপনারা এখানে এই বাতাসার কাজ করছেন?
এক বছর।
এক বছর। তা এক বছরের মধ্যে কোনো কি ডিসপিউট বা কোনো কিছু প্রবলেম হয়েছে আমাদের এ থেকে, মেশিন থেকে?
হ্যাঁ, প্রবলেম হলেই কোম্পানি যে যা লাগে দিয়ে দেয়।
তাহলে দেখতেই পাচ্ছেন যে
এদিন তো মঙ্গলবারের দিনই গেল, দিয়ে বোর্ড নষ্ট হয়ে গেছিলো, বোর্ড নিয়ে আসলো।
আচ্ছা, আমাদের যে কোম্পানি, যখন আপনি যখন মেশিনটা নিয়েছিলেন, আপনাকে তো শিখিয়েছিল এসে যে বাতাসা কীভাবে তৈরি করতে হয়, তো তার জন্য কি কোনো টাকা চার্জ করেছে?
কোম্পানি থেকে এসে শিখিয়ে দিয়ে গেছে। না না, টাকা নেননি।
টাকা নেয়নি, তাই তো?
না।
তাহলে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু
আবার ধরো পরে পারেনি, তাও কোম্পানি থেকে লোক পাঠিয়েছে, দিয়ে আবার শিখিয়ে দিয়েছে।
মানে যতবার আপনি শিখতে চেয়েছেন নির্দ্বিধায় এসে তারা শিখিয়েছে, পাশে থেকেছে কোম্পানি, তাই তো?
হ্যাঁ, শিখিয়ে দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এখনও আছে।
মানে হ্যাঁ, এখনও আছে, এক বছর হয়ে গেছে, এখনও কিন্তু পাশে কোম্পানি রয়েছে। তাহলে দেখতেই পাচ্ছেন যে আমাদের কোম্পানি শুধু মেশিন দিয়েই কিন্তু হাত গুটিয়ে নেয় না অন্য কোম্পানির মতো, সে কিন্তু পুরো বরাবর কিন্তু পাশে থাকে। কি দিদি, তাই তো?
হ্যাঁ, বরাবরই পাশে থাকে।
উনি প্যাকেজিংটা একটুখানি দেখিয়ে দেবো যে কিভাবে এখানে প্যাকেট করছেন উনি। এখানে যে প্যাকেট করছেন, এখানে দেখুন কিভাবে প্যাকেট করছেন। আচ্ছা, কতদিন ধরে আপনারা এই ব্যবসাটা করছেন?
এক বছর।
এক বছর ধরে উনি কিন্তু এই ব্যবসাটা করছেন। তো কোনো রকম ভাবে কি কোনো প্রবলেম হয়েছে আমাদের এই মেশিনের দ্বারা?
প্রবলেম হলে কোম্পানি আছে।
প্রবলেম হলে কোম্পানি আছে, কেননা আমাদের কোম্পানি কিন্তু আপনাদের কিন্তু প্রতিটা পদে পদে কিন্তু হেল্প করতে কিন্তু এগিয়ে আসবে। তার কারণ হচ্ছে কোনো জায়গায় কিন্তু কোনো কোম্পানি একবার আপনাকে মেশিন দিয়ে দিলে পরে তারপর কিন্তু তাদের আর খুঁজে পাওয়া যায় না। কিন্তু আমাদের যে কোম্পানি, আপনার যদি কোনো রকমভাবে প্রতিটা পদে যদি আটকে যান বা কোনো রকমভাবে বুঝতে পারছেন না কতটা পরিমাণের কি আপনারা পরিমাণ মতো চিনি দেবেন বা কতটা পরিমাণে জল দেবেন বা কীভাবে তৈরি করবেন, সেই সমস্ত কিছু ট্রেনিং তো দিয়ে দেবে, তাও কিন্তু পুরো ফ্রিতে, কোনো রকমভাবে কিন্তু এক টাকাও নেওয়া হয় না। অন্যান্য কোম্পানি যেখানে কিন্তু আপনাকে মেশিন সেল করার পর কিন্তু আপনাদেরকে ঘুরেও তাকাবে না, আপনার কি প্রবলেম হচ্ছে না হচ্ছে সেগুলো কিন্তু দেখবে না, কিন্তু আমাদের কোম্পানি কিন্তু প্রতিটা পদে পদে কিন্তু আপনার সাথে থাকে। কিভাবে তৈরি করবেন, কিভাবে আপনার প্রবলেম হচ্ছে বা কি হচ্ছে, সমস্ত পদক্ষেপে কিন্তু ওনারা পাশে থাকে।
সলভ করে দেবে।
হ্যাঁ, একদম একদম।
আচ্ছা,
আর এখানে কিন্তু আমি আপনাদের একটু দেখিয়ে দেবো যে এখানে প্রসেসিংটা কিভাবে হয়। এই যে দেখতে পাচ্ছেন বেল্ট, এটা হচ্ছে সিলিকন বেল্ট। এই বেল্টের মাধ্যমে কিন্তু আমাদের বাতাসাগুলো কিন্তু তৈরি হয়ে কিন্তু পড়ছে, ঠিক আছে।
হুম,
আচ্ছা, এখানে একটু দেখিয়ে দেবো, এখানে চাশনি যেটা ঢালা হচ্ছে এটা হচ্ছে কিন্তু চিনির পাক। চিনির পাকটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এই চিনির পাকটা তৈরি হয়ে এবার কিন্তু মেশিনে যে ট্যাঙ্কিটা রয়েছে সেই ট্যাঙ্কিটার মধ্যে ফেলা হচ্ছে। এই খুন্তিটার মাধ্যমে কিন্তু ছেঁকে ছেঁকে কিন্তু ফেলা হচ্ছে।
এবার কিন্তু এখানে দেখুন, এই যে একটু এগিয়ে আসবেন, এই যে এটা কিন্তু ফ্যাটারের সিস্টেম। এই যে তিনটে যে স্টিক দেখতে পাচ্ছেন, এই স্টিকের মাধ্যমে কিন্তু ফ্যাটারটা করা হয় এবং এই ফ্যাটারের মাধ্যমে কিন্তু এখানে যে 14টা ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্রগুলোর মাধ্যমে কিন্তু বাতাসা পড়বে এই সিলিকন বেল্টের ওপর। একদম পুরো এই একটা রোতেই কিন্তু 14টা বাতাসা আপনি পাবেন। 14টা বাতাসা কিন্তু একদম পুরো কিন্তু একই রকমের হবে, না কোনো ছোট হবে না কোনো বড় হবে, একদম কিন্তু একই মাপের বাতাসা কিন্তু আপনারা পাবেন। আর এখানে আমি দেখিয়ে দেবো যে কিভাবে এখানে বাতাসাটা তৈরি হচ্ছে। এখানে দাদা মেশিনটা তৈরি চালাচ্ছে। এবং আর একটা কথা আমি আপনাদের দেখাবো, এখানে একটুখানি দেখবেন নিচের দিকে দেখুন আগুন জ্বলছে। তার কারণ হচ্ছে আমাদের যে মেশিনটা আছে সেই মেশিনটা কিন্তু একটু গরম হবে। গরম হওয়ার পর কিন্তু এখানে কিন্তু এই যে বাবলস উঠবে। এই যে এখানে দেখুন ফ্যাটার স্টার্ট হয়ে গেছে। ফ্যাটারটা কিরকম ভাবে চলছে একটুখানি দেখিয়ে দেবো আমাদের দর্শকদের। দেখুন দর্শক বন্ধুরা কিরকম ভাবে ফ্যাটারটা হচ্ছে। এখানে যত সুন্দর বাবলস উঠবে, যত সুন্দর ফ্যাটার হবে, তত সুন্দর কিন্তু আপনার বাতাসাটা তৈরি হবে। এখানে কিন্তু দেখছেন এই যে মোটর ঘুরতে শুরু করে দিয়েছে, ফ্যাটারের মোটরটা ঘুরছে। এখানে কিন্তু দাদা কিন্তু খুন্তি দিয়ে কিন্তু চাশনিটা কিন্তু নাড়ছে। তার কারণ হচ্ছে যাতে ওটা দলা পাকিয়ে যাতে না যায়, দলা পাকিয়ে গেলে কিন্তু বাতাসা তৈরি হবে না। তার জন্য কিন্তু কনস্ট্যান্টলি আপনাকে খুন্তি দিয়ে চাশনিটাকে নাড়তে হবে। আর এখানে কিন্তু মেশিনের দ্বারা কিন্তু অলমোস্ট ফ্যাটার কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই ফ্যাটারটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এবার এইখানে যে পরপর যে 14টা ছিদ্র দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে কিন্তু বাতাসাগুলো কিন্তু এই সিলিকন বেল্টে পড়বে। এই সিলিকন বেল্টের মধ্যে থেকেই কিন্তু বাতাসাগুলো তৈরি হয়ে কিন্তু আমাদের এখানে প্যাকেজিং হচ্ছে, সেই প্যাকেজিংগুলো কিন্তু চলে যাবে সরাসরি আপনার মার্কেটে। তো আমি একটু দাদার সাথে একটু কথা বলে নেবো যে এই যে চাশনিটা যে তৈরি করেছেন দাদা, এই চাশনিটার জন্য তৈরি করতে কি কি লেগেছে?
প্রথমে আমাদের চিনি দেওয়া হয়, চিনি জল পরিমাণ মতো, তারপরে হাইড্রোস দেওয়া হয় চিনিটাকে সাদা করার জন্য, ঠিক আছে। তারপরে ফোটানো হয়, ঠিক নামানোর আগের মুহূর্তে রস যখন তৈরি হয়ে যায় তখন সাইট্রিক দেওয়া হয়। সাইট্রিক দেওয়ার মিনিট পাঁচেক পরে আমরা নামিয়ে
তো এইটা যে আপনি যে বাতাসাটা তৈরি করছেন, এটা তৈরি করতে মিনিমাম কতক্ষণ সময় লাগে?
একবার এক খোলা রস তৈরি করতে মোটামুটি 20-25 মিনিট,
20-25 মিনিট। আর এই ফ্যাটারটা যে আপনি যে করছেন, এই ফ্যাটারটা করতে কতক্ষণ সময় লাগে?
5 মিনিট
5 মিনিট। মানে এটা মানে কি একদম পুরো 5 মিনিটে লাগে না তার কমও সময় লাগতে পারে?
কমও লাগে। হ্যাঁ,
কমও লাগতে পারে। সেটা কি চাশনিটার উপর ডিপেন্ড করছে?
চাশনির ওপরে ডিপেন্ড করে, 5 মিনিট হবে কি 3 মিনিট হবে কি।
আচ্ছা, তাহলে আপনারা বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে যে ফ্যাটারটা তৈরি হয়েছে, এই চাশনিটা কিন্তু ডিপেন্ড করছে বাতাসা তৈরির যে ফ্যাটারটা হচ্ছে সেটা কিন্তু কখনো 2 মিনিটেও হচ্ছে, কখনো কিন্তু 5 মিনিটেও হচ্ছে। তার কারণ হচ্ছে আপনি কত সুন্দর চাশনিটা তৈরি করছেন, কত সুন্দরভাবে বা কতটা পরিমাণ মতো যে আমাদের জিনিসগুলো লাগছে এই চাশনিটা তৈরি করতে, সেটা কতটা পরিমাণে আপনারা সঠিক পরিমাণে দিচ্ছেন কিনা তার উপর ডিপেন্ড করছে, ঠিক আছে। আচ্ছা দাদা, আমি আর একটা কথা আমি জেনে নেবো, আপনি যে আমাদের কাছ থেকে যে এই মেশিনটা নিয়েছেন, এই মেশিনটা তো বিদ্যুতের সাহায্যে চলছে, তো এই বিদ্যুৎ খরচা কিরকম কি হয়?
বিদ্যুৎ খরচা খুবই কম, এমনি লাইট ফ্যান যেরকম চলে ঠিক সে একই রকম।
তাহলে বলতে চাইছেন যে আমাদের যে লাইটটা যে চলছে এর খরচার মতো অনুযায়ী আমাদের এই মেশিনের খরচ। আমি এখানে আরেকজনের সাথে একটু পরিচয় করাবো। আচ্ছা ভাই, তুমি এখানে কতদিন কাজ করছো?
মাস।
এক মাস কাজ করছো। তা তোমার কাজ করে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। মেশিনটা কেমন?
মেশিনটা ভালো, মাল তো এক নম্বর মাল বেরোয়।
আচ্ছা, মানে এখানে দেখতে পাচ্ছ যে দাদা একা হাতে সামলাতে পারে না বলে তাই জন্য একটা ভাইকে রেখেছে, সেই ভাইও কিন্তু বলছে যে আমাদের মেশিন কিন্তু এক নম্বর। তার কারণ হচ্ছে এখানে কিন্তু আমাদের বাতাসা কিন্তু একদম পুরো অ্যাকুরেট, যেরকম দেখতে পাবেন সেরকমই কিন্তু আপনি বাতাসা পাবেন। কেননা এই বাতাসার যে আমাদের যে দাদাকে আমি একটু জিজ্ঞেস করবো যে আমাদের যে এই বাতাসা যে তৈরি হচ্ছে, এই বাতাসা কি রেগুলার মার্কেটে সেল হয়ে যায়?
হ্যাঁ, রেগুলারই সেল হয়ে যায়। হ্যাঁ, ঠিক নেই, ওটা পরিমাণটা কোনো দিন 1.5 কুইন্টাল হয়, কোনো দিন 2 কুইন্টাল হয়, কোনো দিন হয়তো 2 কুইন্টালের বেশিও করে নিতে হয়, মানে মানে অর্ডারের উপর নির্ভর করে।
আচ্ছা, বলছি যে 365 দিনের মধ্যে কি 365 দিনই আপনার সেল হয়?
হ্যাঁ, 365 দিনই সেল আছে,
365 মানে এটা কি মানে পুজো অকেশন বা কোনো পুজো পার্বণ ছাড়া না এগুলো ছাড়া কি?
এগুলো ছাড়াই।
আচ্ছা, মানে এখানে দাদা বলতে চাই যে পুজো পার্বণ কোনো রকম অকেশন ছাড়া, কারণ আমরা তো বাতাসা বেসিক্যালি ইউজ করি পুজো পার্বণে বা কোনো রকম অনুষ্ঠানের মধ্যে আমরা ইউজ করি। তো সেক্ষেত্রে কিন্তু দাদা বলতে চাইছে যে এই পুজো পার্বণ অনুষ্ঠান পর্ব ছাড়াও কিন্তু ওনার 365 দিনের মধ্যে 365 দিনই কিন্তু এই বাতাসার অর্ডার উনি পান এবং প্রত্যেক দিনের অর্ডার কিন্তু প্রত্যেক দিনই উনি সেল করেন। এই বেল্ট, এই মোটর সমস্তটাই কিন্তু 20 বছরের, আবারও বলছি দর্শক বন্ধুরা, 20 বছরের কিন্তু গ্যারেন্টি আপনারা পাবেন। আর তার সাথে কিন্তু আপনি যখনই কোনো প্রবলেমের মধ্যে পড়বেন, হয়তো বুঝতে পারছেন না কিভাবে বাতাসা তৈরি করবেন বা কোনো রকমভাবে প্রসেসিংয়ে প্রবলেম হচ্ছে, আমাদের কিন্তু কোম্পানি কিন্তু একদম এক পায়ে রেডি। আপনি একটা কল করে বলবেন, সঙ্গে সঙ্গে এসে কিন্তু তারা কিন্তু আপনাকে হেল্প করবে। আচ্ছা, এবার একটু দেখিয়ে দিই যে কিরকমভাবে বাতাসা এখান থেকে পড়ছে। যেরকমভাবে বলেছিলাম 14টা ফুটোর মধ্যেখান থেকে যেরকম 14টা বাতাসা একটা রোয়ের মধ্যে দেখুন পর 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 দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বাতাসাগুলো বেরোচ্ছে, একদম পুরো রসগোল্লার মতো। দেখতেই পাচ্ছেন পর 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 কিন্তু বাতাসাগুলো যাচ্ছে। এগুলো কিন্তু, এটা কিন্তু সাদা বাতাসা, এটা কিন্তু গুড়ের বাতাসাও তৈরি হয়, তবে এখন ওনাদের কাছে সাদা বাতাসার অর্ডার আছে বলে তাই ওনারা সাদা বাতাসা তৈরি করছে। এখানে কিন্তু বাতাসা কিন্তু পড়ছে, এখানে কিন্তু অলরেডি কিন্তু বাতাসা কিন্তু প্রসেসিং স্টার্ট হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন যে বাতাসা, এই যে দেখুন কত সুন্দরভাবে বাতাসা এখানে পড়ছে। এগুলো কিন্তু পুরো রেডি হয়ে গেছে বাতাসা। এই যে গরম আছে বাতাসাটা, এই যে আমি একটা তুলে আপনাকে হাতে দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে বাতাসা।
আর এখানে আমি বলেছিলাম যে আপনি বাচ্চা, বয়স্ক, ছেলে মেয়ে সবাই ইজিলি ব্যবহার করতে পারবে, কত সুন্দর হবে। আচ্ছা, আমি একটু ট্যাঙ্কের কাছে নিয়ে আসবো। এখানে দেখতে পাচ্ছেন যখন বাতাসাটা তৈরি হয়ে যাবে এখানে কেমন ভাবে ট্যাঙ্কিটা পরিষ্কার করা হচ্ছে সেটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। ট্যাঙ্কিটা পরিষ্কার করার এই যে এখানে যে ব্যাপারটা আছে এইটা দিয়ে কিন্তু নাড়া দিলে এখানে যে ফুটোগুলো আছে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। আর এরকম ভাবে কিন্তু একটুখানি নাড়া দিয়ে দিয়ে অবশিষ্ট যে বাতাসাগুলো রয়েছে সেইগুলো কিন্তু এইভাবে পরিষ্কার করতে হবে। আচ্ছা, আমি একটু দাদাকে জিজ্ঞেস করব। আচ্ছা দাদা, একটু বলবেন এই যে অবশিষ্ট অংশগুলো যে রয়েছে এগুলো কি ওয়েস্ট যাবে না এগুলো আবার ইউজ করা যাবে?
ওগুলো পরবর্তীকালে রসের সঙ্গে আবার জাল দেওয়া হয়।
এগুলো রসের সাথে আপনি আবার পরে জাল দিয়ে দেবেন। আচ্ছা, তাহলে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু মেশিন কিন্তু কোনো কিছু কিন্তু ওয়েস্ট করে না, কোনো কিছু কিন্তু নষ্ট হয় না, সমস্তটাই কিন্তু আবার কাজে লেগে যাবে। একটু দেখাবে একটু ক্যামেরাটা যে এই যে অবশিষ্ট অংশগুলো এগুলো কিন্তু আবার কিন্তু চাশনিতে চলে যাবে, সেগুলো আবার কিন্তু চাশনি তৈরি হয়ে কিন্তু আবার কিন্তু বাতাসাতে পরিণত হবে।
কত কেজি বাতাসা রোজ?
আচ্ছা, ঘন্টায় কত কেজি আপনারা করেন?
ঘন্টায় কত 30-40 কেজি মতো করা যায়।
30। তাহলে দেখতেই পাচ্ছেন ঘন্টায় 30-40 কেজি ওনারা বাতাসা করছেন। তাহলে বুঝতেই পারছেন বাতাসার কত ডিমান্ড। তাই জন্য আমি আজকে আপনাকে বলবো, আপনাদের দর্শক বন্ধুরা বলবো যে আপনারা আর দেরি না করে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা সেটার সাথে যোগাযোগ করুন, ফোন করুন এবং আমাদের জয় মা তারা বাতাসা সেন্টার থেকে আপনারা এই বাতাসা মেশিন নিয়ে যান বাড়িতে এবং নিজের কাজের ক্ষমতা বাড়ান। কেননা আজকালকার দিনে কিন্তু চাকরি নেই, চাকরি বলতে গেলে নেই, কিন্তু সেক্ষেত্রে আমরা চলবো কিভাবে? আমাদের চালাতে হবে, আমাদের পরিবারকে চালাতে হবে, সেক্ষেত্রে তো একটা কিছু করতে হবে। তো বিজনেস, এই যে বাতাসার এত সুন্দর, আপনারা নিজে চোখে দেখলেন যে কত সুন্দরভাবে বাতাসা হচ্ছে, এখানে ছোট বড় সবাই মিলে কাজ করতে পারছে। আর ইভেন এই বাতাসা মেশিনের দ্বারা আপনারা মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ঘরে বসে ইনকাম করতে পারবেন। আমি চিনিটাও আপনাকে একটু দেখিয়ে দেবো। আচ্ছা, এই যে চিনি, চিনিটা একটুখানি ক্যামেরাটা নিয়ে আসবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে চিনিটা হচ্ছে এইটা, এটা হচ্ছে S30 চিনি, একদম পুরো মিহি চিনি। এই যে এরকম গুঁড়ো চিনি, ধুলোর মতো যে একদম গুঁড়ো চিনি যেটা হয়, সেই চিনিটা কিন্তু এখানে এই বাতাসা তৈরির জন্য ব্যবহার করতে হবে। এই চিনি ছাড়া কিন্তু বাতাসা তৈরি করা যাবে না, তার কারণ হচ্ছে জিনিসটা নষ্ট হয়ে যাবে, কারণ সব কিছুর তো একটা পদ্ধতি থাকে। তো এই বাতাসা তৈরির পদ্ধতি হচ্ছে এরকম গুঁড়ো চিনি আপনাকে ব্যবহার করতে হবে।
আচ্ছা, এই